শুধুমাত্র ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে এই কারণে এখন ছত্রাকনাশকের ব্যাপারটা দেখাইলাম না, শুধু আপনাদেরকে বলে দিলাম আঙ্গুর গাছে কী ধরনের পরিচর্যা করতে পারি এবং এটা Pruning করার নিয়মটা কি এবং কি ধরনের খাবার আমরা দিতে পারি। তো তার আগে আপনাদেরকে একটু দেখাই যেখানে আমি কি কি সার এখানে দিতেছি। বন্ধুরা, আজকে হচ্ছে জানুয়ারি মাসের তেরো তারিখ। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে একলো যে আঙ্গুর গাছ, সেটার পাতা কিন্তু মনে হইতেছে মারা যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। আসলে এই সময়টাতে আঙ্গুর গাছ হচ্ছে ডরমেন্সি পিরিয়ডে চলে যেতেছে এবং এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এরকম পাতা মারা যাবেই বা এই সমস্যা থাকবেই। যে এইদিকেও দেখেন আঙ্গুর গাছের পাতাগুলো কিন্তু টলে গেছে। তো এই যে গাছের গোড়া যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু খুব বেশি বয়স হয় নাই, এই চার পাঁচ মাস বয়সী একটা গাছ। গাছটা কিন্তু যে গোড়াটা খুব একটা মোটাও হয় নাই। তো এই জানুয়ারি মাসে আমরা আঙ্গুর গাছে কী ধরনের পরিচর্যা করতে পারি এবং এটা Pruning করার নিয়মটা কি এবং কি ধরনের খাবার আমরা দিতে পারি, সব কিছু কিন্তু আজকে ভিডিওতে তুলে ধরবো। এবং আজকের ভিডিওটা কিন্তু আমার তৈরি করতে, এই ভিডিওটা শ্যুট করতে হবে দুইবার, কারণ হচ্ছে আজকের ভিডিওতে মূলত প্রথম পার্টে হচ্ছে আমি এই আঙ্গুর গাছের গোড়ায় কী ধরনের খাবার দিব সেটা আপনাদেরকে দেখাবো। এখানে পাশাপাশি দুইটা আঙ্গুর গাছ আছে, এখানে আমি দেখাবো আপনাদেরকে যে এখানে আমি কি কি খাবার দিব। কারণ আঙ্গুর গাছ হার্ড Pruning করার আগে আমি হচ্ছে গাছের গোড়ায় আগে খাবার দিয়ে নিই, তার সাত থেকে আট দিন পরে হচ্ছে আমি আঙ্গুর গাছগুলো Pruning করে দিব। তো এখানে আপনাদেরকে একটা বিষয় আমি দেখাই, এই যে পাশাপাশি আমার দুইটা আঙ্গুর গাছ, এটা হচ্ছে একলো আঙুর, আর এই জাতটার নাম আমার ঠিক মনে নাই। এবং এটার কিন্তু গত বছর আমি একটা রিভিউ দিছিলাম, এই গাছের আঙুর কিন্তু এই দিক দিয়ে ধরছিল, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। তো এই গাছটাতে এবং এই গাছটাতে আমি আজকে এই জৈব মিশ্র সার দিয়ে দিব এবং এই জৈব মিশ্র সার দেওয়ার সাত থেকে আট দিন পরে হচ্ছে আমি এই গাছগুলো Pruning করে দিব। কারণ হচ্ছে জানুয়ারি মাস, সারা জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু Pruning করা যায়, তবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে ফেব্রুয়ারি শুরুর দিক পর্যন্ত এই আঙুর গাছগুলোতে Pruning করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো তার আগে আপনাদেরকে একটু দেখাই যেখানে আমি কি কি সার এখানে দিতেছি। প্রথমত এখানে এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটা হলো হাড়ের গুঁড়া, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড সহ এখানে প্রায় দশ বারোটা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে পটাশ সার, লাল পটাশ, এটা হচ্ছে জিপসাম, আর এটা হচ্ছে টিএসপি। আর এই যেইখানে যে উপাদানগুলো আছে এগুলোর প্রায় সবগুলোই হচ্ছে এই মিশ্র সারটাতে আছে। এটা আমি নিজে বাড়িতে তৈরি করি। শুধু এখানে একটা উপাদান একটু বেশি আছে, একটা না দুইটা উপাদান বেশি আছে, একটা হচ্ছে নিমখোল আর হচ্ছে এখানে ডিমের খোসা যেটা আছে সেটাই দেখেন, এই যে সাদা সাদা এগুলো ডিমের খোসা এবং হাড়ের গুঁড়া। তো এই সবগুলো উপাদান কিন্তু আমি সুন্দরভাবে মিশাবো। মিশানোর পর এই গাছগুলো গোড়াতে সুন্দরভাবে দিয়ে দিতে হবে, কারণ এই সময় যদি প্রচুর পরিমাণে এই জৈব মিশ্র সারটা আমরা দিয়ে দিতে পারি এবং এরপর Pruning করে দিই, তাহলে দেখা গেছে যে গাছটা যখন তার সুপ্ত অবস্থা কাটিয়ে উঠবে তখন কিন্তু এইখান থেকে সুন্দর সুন্দর অনেক নতুন নতুন ডাল বের হবে, কারণ আঙ্গুর গাছ কিন্তু নতুন ডালেই এই ফলনটা ভালো হয়। তো তার আগে হচ্ছে আমরা এই সারটা একটু মিশিয়ে নিই। এই যে সারটা একটু আগে ভালোভাবে মিশাবো, এই যে সুন্দরভাবে মিশিয়ে নিতেছি, কারণ আমার এখানে কিন্তু একটা হচ্ছে পাঁচ গ্যালনের জিও ব্যাগে আছে, আর একটা হচ্ছে সাত গ্যালনের জিও ব্যাগে আছে। এই কারণে খুব বেশি সারও দিব না। বিশেষ করে হচ্ছে রাসায়নিক সারটা একটু হিসাব করে দেওয়া উচিত, কারণ একটু বেশি হয়ে গেলে ক্ষতি হয়ে যেতে পারে, বিশেষ করে এই যে পটাশ সারটা। তবে আঙুর মিষ্টতা বাড়ানোর জন্য কিন্তু আবার পটাশ সারের বিকল্প নাই। আপনার পটাশটা দিলে আঙুরের মিষ্টতা বাড়ে এবং গাছের শিকড় শক্তিশালী হয়। এই যে সুন্দরভাবে আমি একটু মিশিয়ে নিলাম। এখন আমি যেটা করব সেটা হলো এই যে এই গাছের গোড়াটা একটু সুন্দরভাবে একদম কিনার ঘেঁষে ভালো করে একটু খুঁচিয়ে নিব। অলরেডি কিন্তু এই গাছটাতে শিকড় আসলে অনেক বেশি হয়ে গেছে। আঙুর গাছের জন্যে সত্যি কথা হলো মিনিমাম দশ থেকে পনেরো গ্যালনের একটা ব্যাগ হইলে ভালো হয়, জিও ব্যাগ। এটাতে এই বছর রাখতেছি, কিন্তু সামনের বছর মাস্ট বি এটা চেঞ্জ করে দিতে হবে। অতটা খুবই শক্তিশালী শিকড় হয়ে গেছে, দেখেন গাছের গোড়ায় কিন্তু শিকড় অনেক বেশি হয়ে গেছে। তো যাই হোক, কিছু শিকড় কাটা পড়বেই সার দেওয়ার সময়, সেক্ষেত্রে এটাকে আবার কাটায় ওঠার জন্য ফাঙ্গিসাইড দিয়ে দেবো, ইনশাল্লাহ সমস্যা হবে না। এই যে মোটামুটি খুঁচিয়ে নিলাম। এখন হইতেছে এটা একদম কিনার ঘেঁষে কিন্তু এই যে আমার জৈব মিশ্র সারটা সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এক একটা গাছের গোড়ায় আমি মোটামুটি এক কেজি পরিমাণের মতো এই জৈব মিশ্র সারটা দিয়ে দিব। এখানে আসলে রাসায়নিক সারটা খুবই কম আছে, কারণ আপনাদেরকে আমি কিন্তু দেখাইছি, কোনো কিছু হাইড করিনি আমি কীভাবে দিলাম। মূলত জৈব সারটাই বেশি আছে। এটা দেওয়ার পরে এটা মাটি দিয়ে আমি একটু চাপা দিয়ে দিতেছি, এই যে চাপা দিয়ে দিলাম। এরপরে যখন এই গাছটা Pruning করব তখন আবার আরেকটা ভিডিও শ্যুট করতে হবে এবং এরপর দুইটা ভিডিও একত্র করে হচ্ছে আপনাদের সামনে আমি এই এক ভিডিওতে কিন্তু এটা উপস্থাপন করব। এখন হচ্ছে এই গাছটার পালা।
আসলে এখন গাছগুলোতে কিন্তু বেশি পানি দেওয়া ঠিক না, কিন্তু আমার বাসায় যারা ছিল আর কি, ওই ওরা সকালবেলা হইতেছে বুঝতে পারে নাই, একটু পানি বেশি দিয়ে ফেলছে। এই সময় আসলে পানি বেশি দেওয়া ঠিক না, এতে গাছের উপকার এসে ক্ষতি বেশি হবে। কারণ এখন গাছগুলো হচ্ছে ডরমেন্সি পিরিয়ডে আছে, এখন বেশি পানি দিলে হিতে বিপরীত হবে, গাছের ক্ষতি হয়ে যাবে। তো এই গাছটার শিকড় কিন্তু এটার মতো এতটা হয় নাই, কারণ এই গাছটার বয়স কম এবং গোড়াটাও কিন্তু যথেষ্ট চিকন। এই যে এটার গোড়া দেখেন যথেষ্ট কত মোটা, সেই তুলনায় কিন্তু এটার গোড়াটা চিকন। এবং এটা কিন্তু এই যে ইতালির যে বিখ্যাত জাত একলো, সেই জাতটা এই যে এই গাছের গোড়াও দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম সুন্দরভাবে। এখন হতেছে জাস্ট মাটি চাপা দিয়ে দিতে হবে। আর এখন যেহেতু মাটিটা ভেজা ভেজাই আছে, কাজেই এখন আর আমি পানি দিতে যাব না। আবার যখন সাত দিন পরে আমি এই গাছগুলো Pruning করব, কোথা থেকে Pruning করি, কিভাবে করি, সব কিছু কিন্তু আপনাদের সামনে আমি এই ভিডিওতেই তুলে ধরবো। কাজে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আমাদের Harun Vlog B D চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে আমাদের সকল আপডেট ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওতে একটু আগে আপনারা দেখলেন যে আঙ্গুর গাছ Pruning করার আগে কিভাবে এই গাছের গোড়ায় খাবার দিতে হয়। তো এখন হচ্ছে এই ভিডিওর দ্বিতীয় পার্ট, অর্থাৎ আজকের থেকে সাত আট দিন আগে কিন্তু আমি এই গাছের গোড়ায় খাবার দিছি, কিন্তু আপনারা এক ভিডিওতেই সব কিছু দেখতে পাচ্ছেন। এখন আমি হচ্ছে এই গাছটা Pruning করব। তো তার আগে আঙ্গুর গাছের Pruning বিষয়ে আরও একটু বিস্তারিত আপনাদেরকে বলে নেই, আমি যতটুকু জানি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা একলো আঙ্গুর গাছ এবং পাশে এই যাত্রা আমার মনে নাই, কিন্তু এটাতে গোল আঙ্গুর ধরে এবং গত বছর কিন্তু বেশ কয়েকটা থোকায় থোকায় আঙ্গুর ধরছিল। তো গাছগুলোর কিন্তু পাতা অলরেডি মরে গেছে, এই যে দিক দিয়ে কিন্তু পাতা ঝরেও গেছে, দুই একটা জায়গায় যে পাতা একটু আছে। পুরো জানুয়ারি মাস জুড়েই কিন্তু আঙ্গুর গাছের হার্ড Pruning করা যায়, তবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়টা হচ্ছে বেস্ট। তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের তেইশ তারিখ। তো আমি আঙ্গুর গাছটাতে এখন হার্ড Pruning করে দেবো। তার আগে কিন্তু দেখছেন আপনারা যে কয়েকদিন আগে আমি কিন্তু গাছের গোড়ায় খাবার দিয়ে দিছি এবং এখন কিন্তু আমি দুই তিন দিন পর পর পানি দিই। আসলে গতকালকে বিকেলে পানি দেওয়া হয়েছে দেখে গাছের গোড়া একটু ভেজা লাগতেছে, কিন্তু এখন কিন্তু সব দিন পানি দিব না, তিন থেকে চার দিন পর পর পানি দিব, বা গাছের গোড়া শুকিয়ে গেলে তখন পানি দিব। তার আগে একটু জানি যে কেন জানুয়ারি মাস আসলে সেরা এই আঙ্গুর গাছ হার্ড Pruning করার জন্য।
শীতকালে আঙুর গাছ সুপ্ত অবস্থা থাকে এবং পাতা ঝরে যায়। এই সময় ডাল কাটলে গাছের কষ্ট কম হয় এবং রস কম বের হয়। এছাড়া আঙুর গাছে সবসময় নতুন যে ডাল বের হয় সেই ডালেই কিন্তু আঙুর বেশি ধরে। তো জানুয়ারি মাসে হার্ড Pruning করলে ফেব্রুয়ারি মাসে যে নতুন শাখা বের হয় তাতে থোকায় থোকায় কিন্তু আঙুর আসবে। আর পুরনো ডাল অনেক সময় ছত্রাক বা পোকা লুকিয়ে থাকে, তাই ছাঁটাই করলে কিন্তু নতুন এবং সুস্থ জীবন পায়। তো আঙুর গাছের হার্ড প্রুনিংয়ের ক্ষেত্রে কিন্তু যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে একটু ভয় কাজ করতে পারে, যে কারণ হচ্ছে আঙুর গাছ বেশিরভাগ সময় কিন্তু গাছের ম্যাক্সিমাম অংশই কিন্তু Pruning করে দিতে হয়। তো আমার এই গাছটা যেহেতু এই শেডের দিকে উঠছে, তো আমি কি করব, এই যে এই দিকে এই সব জায়গাগুলোতে Pruning করে দিব। আপনাদেরকে আমি দেখাইতেছি এই যে এই সব জায়গায় Pruning করে দিব। মূলত গত বছর যে ডালগুলো থেকে ফল হয়েছিল সেগুলো রেখে নতুন চিকন ডালগুলো ছেঁটে ফেলতে হবে, যেগুলোতে চোখ আছে, অর্থাৎ যে ডালগুলোতে চোখ দেখতে পারবেন। এই যেমন এই যে আপনাদেরকে দেখাই, এই যে চোখ আছে, এই যে এখানেও চোখ আছে, এই যে চোখ আছে, এই সব জায়গা থেকে কিন্তু নতুন নতুন কুশি বের হবে এবং ফুল আসবে। কাজে এই সব জায়গাগুলো রেখে আপনার Pruning করলে ভালো। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। অপ্রয়োজনীয় ডাল এবং গোড়ার দিকে যদি কোনো ডাল থাকে, যেমন আমার এই একলো গাছের এই যে গোড়ার দিকে কিন্তু কিছু অপ্রয়োজনীয় ডাল আছে, এগুলো কিন্তু সেটে ফেলতে হবে। এই গাছটা যেহেতু যথেষ্ট মোটা সোটা আছে, এটাতে আমি একটু ভালোভাবেই হার্ড Pruning করে দিব। তো এখন আমি Pruning করি। Pruning বিষয়ে আমি যতটুকু জানি আপনাদেরকে কিন্তু বললাম, এবং এই সময়ে Pruning করার আগে গাছের গোড়ায় কী ধরনের খাবার কিভাবে দিতে হবে সব কিছুই কিন্তু এই ভিডিওতেই আমি তুলে ধরছি এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাইছি। তো এখন শুধু Pruning করার পালা। তো বন্ধুরা, আঙুর গাছের জন্য কিন্তু আমি একটা সুন্দর প্রুনার আমার হাতে আছে। এটাকে আমি আগে অ্যালোভেরা গাছের ডাল দিয়ে হচ্ছে এটা একটু মুছে নিছি যাতে এটাতে কোনো রোগের আক্রমণ না থাকে। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এই ডালগুলো যখন আমি Pruning করে দেবো এই আগাটা কিন্তু অবশ্যই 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 এই কাজটা আপনারা করবেন, কারণ আগা থেকে কিন্তু রস ধরে, রস বের হয়। তো এই জন্য আগাটাতে যেখান থেকে আপনি কাটবেন তার মাথায় ছত্রাকনাশক আপনি খুব সুন্দরভাবে একটা প্রলেপ দিয়ে দিবেন। আমিও দিয়ে দিব। এই দিকে কেটে দিতেছি, কেটে দিলাম। এরপর হচ্ছে এই ডালটা আমি এই দিক থেকে কেটে দিব, এটাও কেটে দিই এইখান থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আঙুর গাছের পরিচর্যা, কখন Pruning করলে ভালো হবে, কিভাবে খাবার দিতে হবে সব কিছুই দেখাইলাম। শুধুমাত্র ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে এই কারণে এখন ছত্রাকনাশকের ব্যাপারটা দেখাইলাম না, শুধু আপনাদেরকে বলে দিলাম। ছাদ বাগান বিষয়ক যে কোনো ভিডিও দেখতে চাইলে আমার এই Harun Vlog B D চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।